আজকে ভিন্ন ধরনের গোশ বুনছি, এখন দেখাবো প্রস্তুত প্রণালী। কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। আলু আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। হলুদ, লবণ, মরিচের গুঁড়া, আদা, রসুন, জিরে, পেঁয়াজ এগুলো বেটে নিয়েছি। আর নিয়ে দিয়েছি টমেটো ব্লেন্ড করা, সবগুলো মিক্সড করে কাঁচা মরিচ দিয়ে মিক্সড করে নিয়েছি। হলুদের গুঁড়োও দিয়েছি। আধা ঘন্টা মতো মেখে রেখেছি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, এলাচ দিয়েছি, দারচিনি, তেজপাতা, আর দিয়েছি লবঙ্গ আর কালো গোলমরিচ। এখন আমি এটা বাদামি কালার করে ভেজে নেব। চিনি দেবো 1 চা চামচের মতো, 1 চা চামচ। স্বাদটাও ভালো আসার জন্য, ফ্লেভারটাও ভালো আসবে। আমি গোস আলু কষানোর জন্য একটু পানি ব্যবহার করি নাই, মশলা দিয়ে আমি কষাইছি। টমেটো ব্লেন্ড করার যে পানি ছিল সে পানিটি কষানো হয়ে গেছে আমার। আর গোস থেকে যে পানি বের হয়েছে সেগুলো দিয়ে আমি হালকা সামান্য একটু পানি দিয়েছি, দেখতে পাচ্ছেন। যেহেতু আমি এটা ভুনা করবো, আর পানির প্রয়োজন নেই। এখন আমি চুলার পাড়ে রেখেছিলাম এলাচ আর জিরা বেটে নিব। এখন এগুলো গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিব। 1 মিনিট জ্বালিয়ে আমি নামিয়ে নিব। রান্না আমার শেষ। আজকে পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।